আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে সেজ পিসিমার বাড়ি কোথায় ছিল? সেজ পিসিমার বাড়ি চন্দ্রহার গ্রামে ছিল। খতে বলেছে আমি সাগর পাড়ি দেব কবিতায় কোন কোন রত্নের উল্লেখ আছে? লাল জহরত, পান্না চুনি রত্নের উল্লেখ আছে। গ বলেছে উবা কিসে ওস্তাদ ছিল? কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী ওস্তাদ ছিল। তাহলে উবা কিসে ওস্তাদ ছিল? কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী ওস্তাদ ছিল। ঘ বনহাঁস কি করছে? বনহাঁস শ্যাওলা দিয়ে তার ডিম শ্যাওলায় ঢাকছে। উঙ বলেছে স্কট, উঙতে আছে স্কট কোথায় জন্মগ্রহণ করেন? কোথায় বলেছে, জায়গা বলতে হবে। ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। চ বলেছে শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? শম্ভু তার দাদুর জন্য শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ আর পাথরের গুহাতে লাল মধু আনতে গিয়েছিল। তাহলে শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ আর পাথরের গুহাতে লাল মধু আনতে গিয়েছিল। চ খালের বাঁকে বাঁকে জোলা ভুইমালি শেখ মামাদের বাড়ি কোন পাঠের অংশ? আমার মার বাপের বাড়ি রানীচন্দের লেখা। লিখবে রানীচন্দের লেখা আমার মার বাপের বাড়ি পাঠের অংশ। বর্গিঞ্জ ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। ঝতে দিয়েছে কার বাড়ির নাইয়রি লইয়া যাওরে মাঝি, নাইয়রি শব্দের অর্থ কি? নাইয়রি শব্দের অর্থ পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। ইঙ্গো বলেছে আমাদের দলটা চললো সেজ পিসিমার বাড়ির দিকে। সেজ পিসিমার বাড়ি কোন গ্রামে? চন্দ্রহার গ্রামে। টতে বলেছে বর্ষার প্রার্থনা কবিতায় কপোত কপোতি কি করছে? খোপেতে বসে কাঁদছে। ঠ বলেছে একটি বাক্যের কয়টি অংশ কি কি? দুটি, উদ্দেশ্য আর বিধেয়। দুয়েতে টিকা লিখতে দিয়েছে বরিশালের গান্ধী, এটা আছে তোমাদের বইয়ের 94 পাতায়। বরিশালের গান্ধী অশ্বিনী কুমার দত্তকে বলা হয়। এই যে জন্মস্থান বরিশাল জেলার বাটাজোর গ্রাম। পেশায় শিক্ষক দৃঢ়চেতা অশ্বিনী কুমার ছিলেন বহু ভাষাবিদ সুপণ্ডিত। তিনি বরিশালের গান্ধী নামে খ্যাত ছিলেন। ভক্তিযোগ, কর্মযোগ ইত্যাদি বইয়ে তার জ্ঞানের স্বাক্ষর রয়েছে। ব্যক্তিগত জীবনে অশ্বিনী কুমার দত্ত সমাজসেবা এবং দেশসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। খতে দিয়েছে স্কট। লিখবে ক্যাপ্টেন স্কট একজন বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী। ইনি 1912 সালে দক্ষিণ মেরু আবিষ্কার করেন।
গতে আছে টার্নার, টার্নার আছে এটা তোমার বইয়ের নদীপথে যাত্রা 119 পৃষ্ঠায়। নদীপথে, অতুল গুপ্তের নদীপথে, এই যে জোসেফ ম্যালর্ড উইলিয়াম টার্নার, পৃথিবী বিখ্যাত ব্রিটিশ চিত্রশিল্পী। জল রং এবং তেল রঙে নিসর্গ চিত্র আঁকার ব্যাপারে তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার আঁকা ইংল্যান্ডের নদী ও সমুদ্রের ছবির সঙ্গে লেখক পূর্ববঙ্গের নদীবক্ষে ভ্রমণকালে দেখা নিসর্গ দৃশ্যের মিল খুঁজে পেয়েছিলেন। তিনে আসি, তিনের কতে বলেছে সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর, কবি কাজী নজরুল ইসলামের আমি সাগর পাড়ি দেবো কবিতার অংশ। আর বলেছে সপ্ত মধুকর শব্দের অর্থ কি? সপ্ত মধুকর শব্দের অর্থ হচ্ছে মনসামঙ্গলে বর্ণিত বণিক চাঁদ সওদাগরের সাতটি বাণিজ্য তরীর মধ্যে অন্যতম হলো সপ্তমধুকর। তাহলে সপ্তমধুকর হচ্ছে বণিক চাঁদ সওদাগরের একটি বাণিজ্য তরীর নাম। খ বলেছে সে আমি পারবো না বক্তাকে, বক্তা হলো শম্ভু, সে কি করতে পারবে না? দেরি হয়ে যাচ্ছে, দাদু ফিরছে না দেখে সন্ধ্যের পর অন্ধকার হয়ে যাওয়ায়, অন্ধকার যখন হয়ে গেছে, সূর্য ডুবে গিয়ে যখন অনেকক্ষণ সূর্য ডুবে গেছে, চারপাশে অন্ধকার হয়ে গেছে, শম্ভু লণ্ঠন নিয়ে তার দাদুর খোঁজ করতে পারবে না। তাহলে কি বক্তাকে? বক্তা হলো শম্ভু, সে কি করতে পারবে না? সূর্য অনেকক্ষণ ডুবে যাওয়ার ফলে চারপাশে অন্ধকার হয়ে গেছে, সেই পরিস্থিতিতে সে লণ্ঠন হাতে তার দাদুর খোঁজ করতে যেতে পারবে না। গ বলেছে পৃথিবীর যত পুর আছে লিখে পোড়ালাম, উদ্ধৃতাংশ এটা অ্যাডভেঞ্চার বর্ষা থেকে দিয়েছে, তোমার 79 পেজে রয়েছে, 79 না 91, 91 পৃষ্ঠায় রয়েছে। উদ্ধৃতাংশে কোন কোন পুরের কথা বলা হয়েছে আর পুর লিখে পোড়ানোর কথা কেন বলা হয়েছে? এই যে উদ্ধৃতাংশে এই যে কাশীপুর, চাঁদপুর, ফতেপুর, বদরপুর, শিবপুর, অনুরাধাপুর, এই সমস্ত পুর লেখা হয়েছিল। কেন লেখা হয়েছিল? পৃথিবীর সব পোড়ালাম, কারণ ভাই একটা তুক বলেছিল যে 100টা পুর কাগজে লিখে পোড়ালে নাকি বৃষ্টি থেমে যায়। লেখিকার পিস্তুত ভাই, এই সরি লেখকের পিস্তুত ভাই একটি তুক বলেছিলেন যে 100টা পুর কাগজে লিখে পোড়ালে নাকি বৃষ্টি থেমে যায়। চারে আছে স্তম্ভ মেলানো, ক কাজী নজরুল ইসলাম হবে পুতুলের বিয়ে, খ লীলা মজুমদার হলদে পাখির পালক, গ ক্লেমেন্স মারখাম হবে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি, আর ঘ জসীমউদ্দিন হবে পল্লী কবি।
পাঁচে দিয়েছে শব্দার্থ লিখতে আস্তানা, ছই, কাষ্ঠফলক, চৌপড়, দঙ্গল, আমাজন, পোলাপান, সিন্ধু গাজী। আস্তানা হচ্ছে বাসস্থান, ছই হচ্ছে নৌকার ছাউনি, গ কাষ্ঠফলক কাঠের ফলক, ঘ চৌপড় চারটি প্রহর, উঙ দঙ্গল দল, চয়ে আমাজন বীর রমণী, ছয়ে পোলাপান ছেলে মেয়ে, বর্গিনজতে সিন্ধু গাজী, সমুদ্রে পীর সাহেব। ছয়তে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করো, বিদ্যালয়ের স্বাধীনতা অপেক্ষা যথার্থ শুভেচ্ছা। বিদ্যালয় বিদ্যাযুক্ত আলয়, খতে স্বাধীনতা স্বযুক্ত অধীনতা, গতে অপেক্ষা অপযুক্ত ইচ্ছা, দীর্ঘই দেবে, দীর্ঘই ক্ষয়ময় আকার দেবে অপেক্ষাতে, ইচ্ছাতে, অপযুক্ত ইচ্ছা যেটা। ঘয়ে যথার্থ যথাযুক্ত অর্থ, আর উঙতে শুভেচ্ছা শুভযুক্ত ইচ্ছা। সাথে দিয়েছে দুটি করে প্রতিশব্দ। প্রতিশব্দ মানে ইংলিশে যেটা আমরা সিনোনিম বলি বা সমার্থক শব্দ বলি। কতে আছে বাগান হবে কানন উদ্যান, খতে পৃথিবী বিশ্বজগৎ, গয়ে আছে সাগর সমুদ্র পারাবার, ঘতে আঁখি চোখ নয়ন। আটে দিয়েছে নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা কর্ম ক্রিয়াপদ খুঁজে বের করো। কতে বলেছে অনেক দাবা খেলছে, কর্তা হবে অনেক, কর্ম দাবা, ক্রিয়া খেলছে। ক্ষয় বলেছে তিমির লুকিয়ে আছে, এখানে কোনো কর্ম নেই, তিমির আর লুকিয়ে আছে হচ্ছে ক্রিয়া। গ শম্ভু মধু আনতে যায়, এখানে কর্তা শম্ভু, কর্ম মধু, ক্রিয়া আনতে যায়। নয়তে দিয়েছে লিঙ্গ পরিবর্তন করো, বান্ধবী হবে বন্ধু, প্রতিবেশী প্রতিবেশিনী, গয়ে ন্যাড়া নেড়ি, আর ঘতে চাচা চাচি। দশে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। কতে বলেছে প্রজা বৃন্দ, বৃন্দ শব্দটি বহুবচন বোঝাতে ব্যবহার হয়, তাই এটা বহুবচন। খ কে শব্দটি এক বচন বোঝাতে ব্যবহার করা হয়। গ জল শব্দটি হচ্ছে ক্লীবলিঙ্গ, ঘ শ্রীমান হলো পুংলিঙ্গ।